কেউ নিজের মেয়ের যমজ বোনের মতো, তো কোনো বলিউড সুন্দরীকে তার মেয়ের বড় বোনের মতো মনে হয়। তালিকায় এমন একজন সুন্দরীও আছেন যিনি চার সন্তানের মা, কিন্তু বার্ধক্যেও তাকে অসাধারণ লাগে। প্রথম স্থানে থাকা বলিউড অভিনেত্রীর সৌন্দর্য দেখে আপনিও তার বয়স আন্দাজ করতে পারবেন না। চলুন জেনে নিই এই তালিকায় কোন কোন বলিউড অভিনেত্রী অন্তর্ভুক্ত আছেন। পাঁচ নম্বর, সুস্মিতা সেন। একসময় নিজের সৌন্দর্যের জোরে বলিউডে রাজত্ব করা সুস্মিতা সেন এখন পড়ন্ত বয়সের দোরগোড়ায় পৌঁছেছেন, কিন্তু এই বয়সেও তার সৌন্দর্যের কোনো জবাব নেই। সুস্মিতা সেন দুটি কন্যা সন্তান দত্তক নিয়েছেন। তার বড় মেয়ের বয়স তেইশ বছর, কিন্তু সুস্মিতা সেনের মেয়েকে যখন মানুষ তার সঙ্গে দেখেন তখন সবাই এটাই মনে করেন যে তারা দুই বোন। যদিও সুস্মিতা সেনের বয়স পঞ্চাশেরও বেশি হয়ে গেছে, কিন্তু তাকে দেখে কেউ তার বয়স আন্দাজ করতে পারে না। নম্বর চার, শ্বেতা তিওয়ারি। অনেক টিভি সিরিয়ালে কাজ করা শ্বেতা তিওয়ারি বেশ কিছুদিন বলিউড সিনেমাতে কাজ করেছেন, যা থেকে তিনি প্রচুর জনপ্রিয়তা পেয়েছেন। তার সৌন্দর্য মানুষকে দীর্ঘদিন ধরে পাগল করে রেখেছিল, কিন্তু তারপর ধীরে ধীরে শ্বেতা তিওয়ারি ইন্ডাস্ট্রি থেকে হারিয়ে যান। তবে তিনি আজও সোশ্যাল মিডিয়ায় বেশ সক্রিয় এবং প্রায়ই তার মেয়ে পলক তিওয়ারির সঙ্গে ভিডিও পোস্ট করেন। শ্বেতা তিওয়ারি এবং তার মেয়েকে যমজ বোনের মতোই লাগে। দুজনকে একসঙ্গে দেখে কেউই আন্দাজ করতে পারে না যে তারা মা এবং মেয়ে। নম্বর তিন, কাজল। বলিউড অভিনেতা অজয় দেবগনের স্ত্রী কাজল, যিনি নিজেও বলিউড ইন্ডাস্ট্রির অন্যতম সেরা অভিনেত্রী ছিলেন, আজ বয়সের সেই পর্যায়ে পৌঁছেছেন যেখানে মানুষের চুল সাদা হতে শুরু করে এবং তারা নিজেদের পড়ন্ত বয়স নিয়ে চিন্তিত হয়ে পড়ে। কিন্তু এই বয়সেও কাজলকে বেশ তরুণী দেখায় এবং তিনি সৌন্দর্যের দিক থেকে তার মেয়ে নাইসা দেবগানকেও পেছনে ফেলে দেন। কাজল এবং তার মেয়েকে একসঙ্গে দেখে প্রায়ই মানুষ মনে করেন তারা দুই বোন। যদিও কাজলের মেয়ে বেশ সুন্দরী এবং শীঘ্রই বলিউড ইন্ডাস্ট্রিতে ডেবিউ করতে পারেন। নম্বর দুই, রাভিনা ট্যান্ডন। যদিও রাভিনা ট্যান্ডন বেশ অনেকদিন ধরে বলিউড সিনেমায় কাজ করেননি, কিন্তু প্রায় তাকে সোশ্যাল মিডিয়া এবং রিয়েলিটি শোতে দেখা যায়, যেখানে তার সৌন্দর্য দেখে মানুষ আজও তার সঠিক বয়সের আন্দাজ করতে পারে না। শুধু তাই নয়, রাভিনা ট্যান্ডনের মেয়েও তার মতোই বেশ সুন্দরী। আর যখন রাভিনা ট্যান্ডনকে তার মেয়ের সঙ্গে দেখা যায় তখন কেউই দুজনের বয়সের পার্থক্য করতে পারেন না, কারণ রাভিনা ট্যান্ডন এই বয়সেও নিজেকে খুব ভালোভাবে মেনটেন করেছেন এবং তিনি আজও আগের মতোই তরুণী দেখান। নম্বর এক, ভাগ্যশ্রী। নব্বইয়ের দশকে নিজের অভিনয় দিয়ে মানুষকে পাগল করে দেওয়া বলিউড অভিনেত্রী ভাগ্যশ্রী আপাতত ফিল্মি দুনিয়াকে বিদায় জানিয়েছেন, কিন্তু আজও তার লক্ষ লক্ষ অনুরাগী রয়েছে, কারণ ভাগ্যশ্রীর সৌন্দর্য আজও অটুট রয়েছে। ভাগ্যশ্রী যদিও পড়ন্ত বয়সের সেই পর্যায়ে আছেন যেখানে মানুষ বার্ধক্যের দিকে এগিয়ে যায়, কিন্তু ভাগ্যশ্রী আজও তার সৌন্দর্যকে ধরে রেখেছেন এবং তাকে তার মেয়ের মতোই তরুণী লাগে। তাই দুজনকে দেখে কেউই তার এবং তার মেয়ের মধ্যে পার্থক্য করতে পারেন না। বন্ধুরা, এই বলিউড শিল্পীরা এই বয়সেও কিভাবে এতটা তরুণী দেখায়, এটা কি মেকআপের কামাল নাকি তাদের খাওয়া দাওয়ার প্রভাব? এই বিষয়ে আপনি কি ভাবেন? ভিডিওর কমেন্টে অবশ্যই জানাবেন।